মুন্সীগঞ্জের সিরাজদিখানের নয়শো জন হতদরিদ্র মানুষের মাঝে ত্রাণ বিতরণ করা হয়েছে বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে আজ শনিবার সকাল দশটার দিকে উপজেলার রসুনিয়া ইউনিয়নের সন্তোষপাড়া গ্রামে ইউএনও পার্কে এ ত্রাণ বিতরণ করেন যমুনা গ্রুপের চেয়ারম্যান এবং সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট সালমা ইসলাম এ সময়ে উপস্থিত ছিলেন সালমা ইসলামের ছোট ভাই মাসুদ করিম পাপ্পু ইউপি ইউপির সাত নম্বর ওয়ার্ড সদস্য জয়ন্ত ঘোষ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক রকুনুজ্জামান কাঞ্চন মীর হোসেন কামাল তাহমিনা বেগম শাহনেওয়াজ বেগম সহ আরও অনেকে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কামাল হোসেন লাল যমুনা টেলিভিশন এবং যুগান্তর পত্রিকা তিনি করেছেন এই যে উত্তরখানি সেই আমি এখানে আপনারা অনেকে জানেন

যারা মুসলমান আছেন তাদেরকে আমি সালাম জানাচ্ছি এবং যারা এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারাই আছে তাদের নমস্কার এবং আদাব জানিয়ে আমি দুটি কথা আপনাদের মাঝে তুলে ধরব আপনারা ইতিমধ্যে আমাকে হয়তো অনেকেই দেখেছেন এই মুন্সীগঞ্জ আপনার ইসিরাজ থানা আমার জন্মভূমি এখানে আমার বাবা বাবার বাড়ি এখানে আমার জন্ম আমি এত সুন্দর এই শিয়ানদিকে থানা আমার জন্ম হতে আমি আল্লাহর কাছে আমি শুক্রিয়া আদায় করছি কারণ আমি জানি এই শিয়াল দীঘা অত্যন্ত একটি খুব সুন্দর একটি জায়গা এই সিরাজ দেখা থেকে থানা থেকে বা এই এলাকা থেকে অনেকে উচ্চশিক্ষা আরম্ভ করে তা বিদেশ থেকে সার্টিফিকেট নিয়ে আমাদের এই দেশে এসেছে এখানে সিএসপি অফিসার থেকে আরম্ভ করে অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার এখানে আমাদের এই এলাকার থেকে তারা শিক্ষা গ্রহণ করে দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে আমি সবসময় আপনাদের কথা আমি ভাবি সবসময় আপনাদেরকে আমি কিভাবে কি করলে আপনারা ভালো থাকতে পারেন আমি আল্লাহকে সামনে রেখে আমি চিন্তা ভাবনা করি আপনারা জানেন আমার শ্বশুরবাড়ি নবাবগঞ্জ এবং দোহার সেখানে আমি প্রতিবন্ধী ছিলাম এবং এমপি ছিলাম আমি পনেরোটি বছর সেখানে আমি রাজনীতির থেকে জড়িয়েছিলাম আজকে আমি এরপরে আমি মাঝে মাঝে আমার এই জন্মভূমি এই সিরাজদিগের থানা আমি এসেছি আমাদের বাড়িতে আমি হয়তো আপনারা অনেকে গিয়েছেন সেখানে আমি ঈদের দিনে আমি ঈদের শাড়ি আপনাদের মুখে হাসি ফুটানোর জন্য আমি শাড়ি নিয়ে এসেছি শীতের দিনে শীতার্থ বস্ত্র কম্বল নিয়ে আমি আপনাদের মাঝে বিলে গেছি আমি বন্যাতে আমি প্রাণ দিয়েছি ঠিক তেমনই ভাবে আমি কিছু প্রাণ আমি দোহা এবং আমি বিক্রমপুরে আমি এসেছি দিতে দিয়েছি একটু এখানে দেরি হয়ে গেছে আমাদের দেশের অবস্থা আপনি দেখেছেন কারফিউ হয়ে গিয়েছিল দেশটা পরিবর্তন হয়ে গেছে স্বাধীনতার পর আরেকটি স্বাধীনতা আমরা পেয়েছি যার কারণে এই প্রাণগুলো আমি আগেই ঠিক করেছিলাম আমার আসতে দেরি আমি জানেন আমি নবাবগঞ্জ নুরুরুল ইসলাম নুরু ইসলাম মুক্তিযোদ্ধা আপনার মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা নুর ইসলাম বাব হিসেবে সহধর্মী আমি উনি করোনাতে ইন্তেকাল করেছেন আমার স্বামী উনি এই একইশে এই বাংলাদেশে উনি বিয়াল্লিশটি ফ্যাক্টরি তৈরি করে গিয়েছেন এবং সেই পাশাপাশি নুরুর ইসলাম ফাউন্ডেশন তার মৃত্যুর পরে আমরা অর্থাৎ আমার ছেলে মেয়ে এবং আমি মিলে নুর ইজলাম ফাউন্ডেশন তার নাম অনুকরণে আমি মসজিদ মাদ্রাসা আমি দিয়েছি ঢাকার উত্তরখানে সেই আমি এখানে আপনারা অনেকেই ও জানেন যে আমার হাজবেন্ড নুর ইজতান বাবু সাহেব তিনি যমুনা ফিউচার পার্ক একটি মহ সেই সৃষ্টি করে গেছেন এশিয়া বৃহত্তম শপিং মল যমুনা ফিউচ পার্ক নুরস্তান তৈরি করেছেন আমার স্বামী তার পাশাপাশি যমুনা টেলিভিশন এবং যুগান্তর পত্রিকা তিনি করেছেন এই যে ফ্যানগুলি চলে এই যমুনা ফ্যান ফ্যানও উনি করেছেন যমুনা ইলেকট্রিক আপনার হুন্ডা টেলিভিশন আপনার অনেক ইলেকট্রনিক জিনিসপত্র উনি তৈরি করেছেন এরকম কার্মেন্টসও তিনি সৃষ্টি করেছেন আপনার বিদেশে কোনো বাড়ি ঘর টাকা পয়সা উনি নেননি সব বাংলাদেশে করে গিয়েছেন নুরুল ইসলাম ফাউন্ডেশন তারই ধারাবাহিক অনুযায়ী আজকের এই নুরুল ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি কিছু ত্রাণ আপনাদের কাছে আমি বিলিয়ে যাব আপনারা দোয়া করবেন আমি সামনে যাতে এটা অব্যাহত রাখতে পারি সব জায়গায় আমি যাতে দেখতে পারি ইনশাল্লাহ আপনার দোয়া করবে আপনাদের বুকে হাসি ফুটানো হচ্ছে আমার কাজ আমি যাতে আপনাদেরকে আপনাদের পাশে থাকতে পারি আপনার আপনারা আমার হাত থেকে শক্তিশালী করবেন এবং আপনাদের মাঝে আমি প্রাণ দিয়ে যাব ইনশাল্লাহ আজকে আর আমি বেশি কথা বলবো না আমাকে আপনারা দোয়া করবেন আমার দোয়া আপনাদের প্রতি রল যাদের হাতে কাজ আছে একজন একজন করে এসে খুব সিস্টেমেটিক রুল সৃষ্টি করে আপনারা আসবেন একটি করে এই ত্রাণ আপনারা নিয়ে যাবেন ধন্যবাদ সবাইকে খোদা হবে